হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আবার একটা পুরাতন তো বলবো না, কিন্তু এখনকারই তোমার কয়েন নিয়ে চলে এসেছি, নতুন তথ্য নিয়ে এবং নতুন কিছু জিনিস নিয়ে, যেগুলো তোমরা জানলে তোমাদের অনেকটাই হেল্প হবে। তো প্রথমত জানাই যে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঁচ টাকার কয়েন এবং তোমরা আন্দাজা লাগিয়ে নিতেই পারো যে এই পাঁচ টাকার কয়েন অ্যাকচুয়ালি কোন কয়েন। এটা ডেফিনেটিভ সিরিজের একটা কয়েন। এর আগে আমি যে কয়েনের ব্যাপারে বলেছিলাম সেটা ছিল নাইনটিন নাইনটি টু থেকে দু হাজার চার, মানে টু থাউজেন্ড ফোর পর্যন্ত ছাপা তোমার কপার নিকালের কয়েন, যেটা ছিল তোমার প্রথম আমাদের দেশে পাঁচ টাকার কয়েন ছাপা হয়েছিল। তারপরে এই কয়েনটা ছাপা হয়েছিল। তো এটা শুধু একটাই বছর ছাপা হয়েছিল, আমি ভালো করে তোমাদেরকে বলে দিই, দু হাজার সাতে। আর এটার তোমার যে দামটাও আমি বলে দিই প্রথমে, তো এটার দাম তোমরা পেতে পারো, একটাই কয়েন ছাপা হয়েছিল, একটাই মিন্ট থেকে ছাপা হয়েছিল, আর এই কয়েনের দাম হচ্ছে ছ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এই কয়েনের দাম হচ্ছে ছ হাজার টাকা। তো কিভাবে তোমরা পাবে, কি কোন কয়েন, পুরো ডিটেলসে তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে তোমাদেরকে করতে হবে কি, যদি তোমাদের একটু ভিডিওটা পছন্দ হয় এবং আমি যে তথ্যগুলো তোমাদের জন্য তুলে ধরি, যে তথ্যগুলো আমি অনেক জায়গা থেকে তোমাদের জন্য নিয়ে আসি, সেইগুলো যদি তোমাদের পছন্দ হয় নিশ্চয়ই লাইক করো, কেন এতে আমি মোটিভেট হই। আর তোমাদের জন্য যে এই তথ্যগুলো নিয়ে আসি এগুলোর জন্য অনেকগুলো টাইম লাগে, এই জন্য ভিডিওগুলো আমি প্রত্যেকদিন নিয়ে আসতে পারি না, কিন্তু তোমাদের জন্য একদম সঠিক তথ্য নিয়ে আসি। তো লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, তোমাদের ফ্যামিলি মেম্বারের সাথে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে, তাতে তাদেরও হেল্প হয়। সবথেকে বড় কথা হচ্ছে এখন মার্কেটে দেখা যাচ্ছে অনেকজনই বলছে আপনার বাড়িতে গিয়ে, আপনার জায়গায় গিয়ে, আপনার শহরে গিয়ে আপনার যে পুরোনো নোট আছে, কয়েন আছে, সেগুলো লাখ লাখ টাকা দিয়ে আপনার কয়েনগুলো ওরা নিয়ে নেবে। গিভ অ্যান্ড টেক পলিসির কথাগুলো অনেকভাবে ইউজ করছে। তো তারা কি সঠিক? তারা কি সত্যিকারই তো আপনাদের যে কয়েনগুলোর দাম বলছে এবং যে পুরোনো নোট বা কয়েন তারা কি সত্যিকারই নিচ্ছে, আর কি প্রসেসে নিচ্ছে, কি সত্যি এটার মধ্যে কতটা কি আছে, সমস্ত ডিটেলসে জানাবো। এবং তোমরা খুব সহজ উপায়ে কাউকে না কিছু দিয়ে, না কিছু এক্সট্রা চার্জ দিয়ে, রেজিস্ট্রেশন চার্জ দিয়ে বা প্রসেসিং চার্জ, ফিস বলো, আদার কিছু না দিয়ে তোমরা খুব সহজ উপায়ে নিজের কয়েন বিক্রি করতে পারবে কিভাবে, সেটা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর ডিটেলসে পুরো জানাই, আর এই কয়েনটার ব্যাপারেও জানাই, এই কয়েনটা থেকে তোমরা কিভাবে ছ হাজার টাকা পাবে। তো চলো ফিচার্সের ব্যাপারে আগে জানাই তোমাদের। বন্ধুরা, এই যে কয়েনটা তোমরা দেখতে পাচ্ছ, কয়েনটা তিনটে পার্টিশনে ডিভাইড করা হয়েছিল। উপরে দেখো লেখা আছে ভারত, আর তার পাশে ঠিক ইন্ডিয়া লেখা আছে, তার নিচে অশোক স্তম্ভ, আর এখানে দেখো লেখা আছে সত্যমেব জয়তে, আর পাঁচ সংখ্যায় পাঁচ সংখ্যায় লেখা আছে, আর দেখো ইয়ার লেখা আছে দু হাজার সাত। বুঝতে পারছো? তো এটা শুধু একটা ইয়ারে এই কয়েনটা ছাপা হয়েছিল। চলো তোমাদেরকে রিভার্স সাইডটাও দেখিয়ে দিই। রিভার্স সাইডে দেখতে পাচ্ছ এখানে দেখো, তো এটা বুঝতে পেরে গেলে এটা কোন কয়েন, এটা হচ্ছে ক্রস কয়েন। হ্যাঁ বন্ধুরা, তো এই রিভার্স সাইডে যদি তোমরা তোর কথা বলি, তো দেখো লেফট সাইডে হিন্দিতে লেখা আছে পাঁচ রুপিয়া, তার ঠিক উপরে লেখা আছে ফাইভ রুপিস। আর দেখো এটাকে ক্রস সাইন করা হয়েছে, কিন্তু এটা ক্রস নয় বন্ধুরা, অনেকজন এইটাকে জাতির সঙ্গে, অন্য জাতির সঙ্গে এটাকে অ্যাড করে দিয়েছিল, তার জন্য এই কয়েনটা যখনই ছাপা হয়েছিল অনেক সংঘর্ষ বিবাদ হয়েছিল, তার জন্য এই কয়েনটা দু হাজার পাঁচেরই বলছি, শুধু একটা বছরই ছাপা হয়েছিল। তোমরা যদি দেখো এক টাকার কয়েন, দু টাকার কয়েন বা দশ টাকার এই ক্রস কয়েন, যেটাকে ইউনিটি ইন ডাইভার্সিটির থিমে ছাপা হয়েছিল, তো এইগুলো তাও তিন বছর দু বছর এরকম দেখতে পারবে। তাই এই যে ইউনিটি ইন ডাইভার্সিটির থিমে এই যে এক টাকা বা দু টাকার, পাঁচ টাকার, দশ টাকার বলো, এগুলো বেশি দিন ছাপা হয়নি। তো তোমরা বুঝতেই পেরে গেলে যে এটা কোন কয়েন। এটা দু হাজার সাতে ছাপা হয়েছিল, ফ্যারাটিক স্টেনলেস স্টিলের মেটেল, এটার ওজন এটা ছ গ্রাম, এটা ডায়ামিটার তেইশ এম এম, শেপ সার্কুলার। এজেসের কথা বলি তো সিকিউরিটি এজের কয়েন এটা। তো তোমাদের পুরোটা আমি আগেই মানে বলে দিয়েছিলাম যে এটা ইউএনসি কন্ডিশনে তোমরা ছ হাজার টাকা পেতে পারো, মানে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা পেতে পারো। এক্সট্রা ফাইন কন্ডিশনে সাড়ে তিন are very ফাইনে আড়াই হাজার। তো তোমাদেরকে বলি এই কয়েনটা যদি তোমরা তো থাকে তাহলে এখন এত ডিমান্ড আছে, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। যদি তোমরা একবার ভিজিট করো এক্সিবিশন, যেটার ব্যাপারে আমি নিজের সমস্ত ভিডিওতে তোমাদেরকে জানাই, প্লিজ তোমরা দেখো, ভিজিট করো, তোমরা বুঝতে পারবে যে কী ধরনের কয়েন তোমাদেরকে কালেক্ট করতে হবে। শুধু পুরোনো কয়েন রেখে নিলাম বা আজকের কয়েন রেখে নিলাম নিজের কাছে আর চলে গেলাম আর বলে দিলাম, বা মানে কাউকে কল করে নিলাম হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, কোথা থেকে নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপ ভাবলাম আমি নিজের কয়েন বিক্রি করে নেবো, কাউকে কিছু রেজিস্ট্রেশন চার্জ দিয়ে দিলাম। তো এরকমভাবে কয়েন বিক্রি হয় না। আর যদি বন্ধুরা সবথেকে মেন কথা হচ্ছে যে কথাটা আমি আগেই আপনাদেরকে বললাম, যে কেউ আপনাকে বলছে আপনার বাড়িতে গিয়ে, আপনার শহরে গিয়ে, আপনার রাস্তাঘাটে গিয়ে আপনার কয়েন নেবে, তারা আপনাকে শুধু বোকা বানাচ্ছে আর কিছু না। কেউ কোনো কয়েন নেয় না, ঠিক আছে? এই কয়েনগুলোর সেরকম কোনো মূল্য নেই, তারা শুধু আপনাদেরকে বোকা বানাচ্ছে। যদি কয়েন কেনা বেচা হয় সেটা শুধুমাত্র একটাই জায়গা হচ্ছে মুদ্রা প্রদর্শনী, যেখানে কি হয় একটা চেন ওয়াইজ আছে, মানে আপনার কাছ থেকে কিছু কয়েন নিলে যদি আপনার কাছে ইউনিক কয়েন থাকে সেটার আপনার ভ্যালু দিল, সে ভালোই ভ্যালু দেবে। যেমন আমি বললাম এখন ছ হাজার টাকা পর্যন্ত এই কয়েনটার ক্রস কয়েনটা আপনি পেলেন, ঠিক আছে, কিন্তু তারপরেও অনেকজনের শখ রাখে যে সেই কয়েনগুলো নিজের কালেকশানে রাখবে, সেগুলো সাজিয়ে রাখে, অনেকজনের এটা ইচ্ছে থাকে, সেই কয়েনটা কিনলো, কিন্তু এটা হচ্ছে আপনার একটা চেন ওয়াইজ, যেটা আপনি এক্সিবিশনেই দেখতে পাবেন। অন্যরা আপনাকে যদি বলছে না যে হ্যাঁ আমরা কালেক্ট করছি, আমাদের ভারতীয় সংস্কার স্বীকৃতিকে জমিয়ে রাখছি, এগুলো সব শুধু আপনাদেরকে বোকা বানাচ্ছে। ওরা না আপনার কাছ থেকে কয়েন নেবে, না আপনাকে পরবর্তীকালে কিছু দেবে। আপনাকে যদি ওরা যদি বোকাও বানিয়ে বানিয়ে বলবে রেজিস্ট্রেশন চার্জ লাগবে, ফিস লাগবে, প্রসেসিং চার্জ লাগবে, সমস্ত কিছু হয়ে গেছে, আপনাকে শুধু একটা ব্যাংকে অ্যাকাউন্ট বানাতে হবে, আমরা যে ব্যাংকে বলছি সেই ব্যাংকে অ্যাকাউন্ট বানাতে হবে, আপনার যে যে কাগজ বানাতে বলবো সেগুলোই বানাতে হবে, তার জন্য এই মূল্যটা লাগবে, শুধু আপনাকে বোকা বানাচ্ছে। কেউ আপনার কাছ থেকে কোনো টাকা কিনবে না। শুধু আপনি মুদ্রা প্রদর্শনীতে গিয়ে আপনি আপনার যে পুরোনো নোট বা কয়েন বিক্রি করুন, তাতে আপনি অনেক ভালো ফল পাবেন। একবার ভিজিট করুন, দেখুন। আর সেটা আপনি কোথায় যাবেন আমি সেটাও বলে দিচ্ছি। এখন আপনাকে বলি এপ্রিলে যেটা এক্সিবিশন হতে চলেছে, কলকাতা এক্সিবিশন, অনেক বন্ধুরাই আমার কাছে জানতে চাইছে, তো আমি তাদেরকে বলবো এপ্রিলে কলকাতা এক্সিবিশন হতে চলেছে এগারো বারো তেরো এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতায়। এর ইভেন্টের নাম হচ্ছে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল হবি এক্সপো। তো address Haldiram Banquet Hall, Ashutosh Chowdhury Avenue, Ballygunge Park, Ballygunge, Kolkata, West Bengal, pin number seven triple zero one nine. তো নিশ্চয়ই তোমরা ভিজিট করো, অনেক লাভে থাকবে। এখানে তোমাদেরকে কোনো অ্যাডভান্স টিকিট লাগবে না, অ্যাডভান্স তোমাদের আগে থেকে তোমরা বলবে যে আমাদেরকে বুক করতে হবে, কোনো কিছু ফিস লাগবে, কিছুই লাগবে না। জাস্ট তোমাদের কাছে রেয়ার আর স্কেয়ার ক্যাটাগরি কয়েন থাকলে তোমরা মানে খুব সহজে বিক্রি করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে আমার কথাটা। আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে একটা নতুন কয়েন নিয়ে, মানে কয়েনটা তো পুরাতন কিন্তু কয়েনের নতুন তথ্য নিয়ে। তো চলো আজকের জন্য এতটুকুই, বাই বাই।